আইন এবং শ্রমমন্ত্রী Moloy Ghatak-এর বাড়িতে হামলায় নিরাপত্তার দায়িত্বে থাকা চার পুলিশ কর্মীকে সরিয়ে দেওয়া হলো। ধৃত যুবককে আদালতে তোলা হয়। মন্ত্রী Moloy Ghatak এ বিষয়ে রাজনৈতিক চক্রান্তের অনুমান করছেন।
পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী Moloy Ghatak-এর বাড়িতে ভাঙচুরের ঘটনার পর তার নিরাপত্তায় নিয়োজিত চার পুলিশ কর্মীকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। এই ঘটনার পর মন্ত্রীর বাসভবনের নিরাপত্তা আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস জানিয়েছেন, এখনো পর্যন্ত মন্ত্রীর বাড়ির নিরাপত্তার জন্য একজন অফিসার সহ চারজন পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছিল, কিন্তু এই ঘটনার পর চার পুলিশ কর্মীকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে অফিসারকে নিরাপত্তার দায়িত্বে রাখা হয়েছে। মন্ত্রী যখন বাড়িতে উপস্থিত থাকবেন তখন নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে। বুধবার এক যুবক মন্ত্রীর বাড়িতে ইট নিয়ে ঢুকে তার উপর হামলা চালায়। যুবকটি মন্ত্রীর দোতলা বাড়ির নিচতলায় তার অফিস ভাঙচুর করে। সে একটা ইট ছুঁড়ে মেঝে টেবিলের কাঁচ ভেঙে ফেলে। ঘটনার সময় মন্ত্রী Moloy Ghatak বাড়িতে উপস্থিত ছিলেন না। তার স্ত্রী সুদেষ্ণা ঘটক উপরের তলায় ছিলেন। নিচতলা থেকে শব্দ শুনে সে নিচে নেমে এলেন। অভিযুক্ত যুবকের নাম ভিকি কেওড়া। পুলিশ তদন্তে জানা যায় যে ভিকি কেওড়ার বাবা প্রায় এক বছর আগে মারা গেছেন, কিন্তু মৃত্যুর প্রমাণপত্র পেতে তার অনেক অসুবিধা হয়েছিল। সে ভেবেছিল মন্ত্রীর বাড়িতে গেলেই তার কাজ শেষ হয়ে যাবে, কিন্তু যখন তিনি জানতে পারলেন যে মন্ত্রী বাড়িতে নেই তখন তিনি ক্ষিপ্ত হয়ে অফিসে ভাঙচুর করেন। পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ভিকি কেওড়াকে আসানসোল আদালতে তোলা হয়েছে। এই প্রসঙ্গে মন্ত্রী Moloy Ghatak জানান, কাল তিনি না থাকায় একজন দুষ্কৃতী এসে তার ঘরে ঢুকে ভাঙচুর করে। পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না।
কালকে তো আমি ছিলাম না, আমি শুনেছি যে একজন আমার বাড়িতে ভেতরেই সামনের রুমে ঢুকেছিল, টেবিলের কাঁচও ভেঙেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর ভরসা আছে, নিশ্চয়ই তদন্ত করে বেরোবে। ঠিক আছে, সে তো দেখো দেখুন যতক্ষণ পুলিশ তদন্ত করছে রাজনৈতিক চক্রান্ত থাকতেও পারে, কিন্তু let it be enquired. দেখো থাকতে পারে, সব কিছুই থাকতে পারে, কিন্তু যতক্ষণ না সেটা প্রমাণ হচ্ছে ততক্ষণ তো কারো ইয়ে করা ঠিক।
অপরদিকে বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি জানান, আজকে যে ঘটনাটি ঘটেছে সেটি আসানসোল কমিশনারেট অফিস থেকে ঢিল ছোড়ার দূরত্বে। পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী Moloy Ghatak-এর বাড়ি এবং সেই বাড়িতে দুষ্কৃতীরা হামলা করেছে। আমাদের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পুলিশের ভূমিকা কি এখানে? মন্ত্রীর ঘরে যেখানে পুলিশ বসানো আছে সেখানে এমন অবস্থা কেন? তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? মুখ্যমন্ত্রীর উচিত পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে আসানসোল কমিশনারেট অফিস থেকে ঢিল ছোড়া দূরত্বে পশ্চিমবঙ্গের মন্ত্রী, আইনমন্ত্রীর বাড়ি, Moloy Ghatak-এর বাড়ি, এবং সেই বাড়িতে দুষ্কৃতীরা হামলা করেছে। আমাদের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশের রোল কি আছে? এবং পশ্চিমবাংলায় যেখানে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, এবং তার আন্ডারে Moloy Ghatak মন্ত্রী, অর্থাৎ আসানসোল থেকে শুরু করে পশ্চিমবাংলায় কোনো সাধারণ মানুষের তো সুরক্ষা নেই। মন্ত্রীর ঘরে যখন কেউ ঢুকে যায়, আর মন্ত্রীর ঘর যেখানে পুলিশ পিকেট বসানো আছে, পুলিশ তখন কি করে? পশ্চিমবাংলার পুলিশের অবস্থা কি? পুলিশ মন্ত্রী এটা বুঝুক, এটা কোন পুলিশ? পিসির পুলিশ নাকি ভাইপোর পুলিশ? মলয়বাবুকে এখন পিসির দলে নাকি ভাইপোর দলে, যার জন্যে মলয়বাবুর মতো মন্ত্রীর ঘরে দুষ্কৃতীরা ঢুকে যাচ্ছে? তাহলে সাধারণ মানুষের বলতে পারেন পশ্চিমবাংলায় নিরাপত্তা কোথায় আছে? মমতা ব্যানার্জির উচিত ইমিডিয়েটলি পুলিশ মন্ত্রী থেকে এবং মুখ্যমন্ত্রীর পদ থেকে রিজাইন করুক, কারণ পশ্চিমবাংলায় সেলফি পয়েন্টের দরকার নেই, পশ্চিমবঙ্গে সুরক্ষা পয়েন্টের দরকার আছে। যেখানে পশ্চিমবঙ্গের মন্ত্রীরা সুরক্ষিত নয়, সেখানে পশ্চিমবাংলার সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে সেটা আপনাদের কাছে ছেড়ে দিলাম।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।